ভাই এই দাঁড়া দাঁড়া, এনে এই পেঁপেটা লয়ে যা।
ভাইয়া ঢাকায় পেঁপে আছে, লাগবে না, তুমি রেখে দাও।
আরে ঢাকার পেঁপে তো ওষুধ দেওয়া পেঁপে, এটা আমগো গাছের পেঁপে, এটা নিয়ে যা, খুব মিষ্টি পেঁপে।
না না ভাইয়া পেঁপে লাগবে না, এটা তুমি রেখে দাও।
আরে কি কথা, আমি তো খাই, পাকলে খাই, তুই তো আর খাইতে পারস না। কতদিন পরে আইসস, তুই এটি নিয়ে যা, পাকলে খাইস, খুব মিষ্টি রে ভাই।
আরে এইসব জিনিস আমরা খাই না, খাই না এইগুলো।
বৌমা আমগো গাছের পেঁপে তো আমি নিজে হাতে লাগাইছিলাম, খুব মিষ্টি, তুমি নিয়ে যাও, ভালো লাগবো।
আচ্ছা আমি তো কথা কথা ভুলেই গিয়েছিলাম ভাইয়া, তোমার তো এই মাসে টাকা দেওয়া হয়নি। ওয়েট ভাইয়া এখানে দশ হাজার টাকা আছে, এটা রাখো। কি ব্যাপার,
এতগুলো টাকা দিতে হয়? এই যে এই এক হাজার টাকা রাখুন, এটা সারা মাস চলবে না এটা দিয়ে।
এই এইটা তুমি কি করলে?
এটা আমি কি করলাম মানে, এতগুলো টাকা লাগে গ্রামের মানুষের, এই এক হাজার টাকা দিয়েই সে সারা মাস চলতে পারবে। আর শোনাও, আমি সামনে গেলাম, তুমি আসো।
ভাইয়া তুমি কিছু মনে করো না বুঝছো, ও একটু ছোট মানুষ তো, ঢাকা শহর বড় হয়েছে, এই যে টাকাটা নিয়ে গেল, মাইন্ড করো না। শোনো আমার কাছে না আর কোনো টাকা নাই, তুমি আপাতত এই এক হাজার টাকাই রাখো, আর আমি ঢাকা যাওয়ার পর তোকে টাকা পাঠাই দিচ্ছি, কেমন?
এই পাগল, বৌমা তো ঠিকই কইছে, এত টাকা লাগে নাকি আমগো? আমি একা মানুষ, আমি টাকা কি করব? এই যে খেতেতে যা আসে এই দিয়ে আমার হয়ে যায়। শোন, লাউ বিক্রি করে যে টাকা হয় সে টাকা দিয়ে আমার সারাদিন সারা মাস চলে যায়, কোনো অসুবিধা নেই। আর ঘরে তো ধান আছে। শোন, এই টাকাটা তুই লয়ে যা। তোর তো না রাখ, রাস্তায় যাবি খরচ আছে না পাগল। এই নে ল পেঁপেটা ল, এই হাতে করে কি লওয়া যায়? তুই দাঁড়া, এটা এমনি নেবে কি করে? আমি একটা প্যাকেট নিয়ে আসি দিই। ভাই এটি নিয়ে যা, হাতে করে তো নিয়ে যাওয়া যায় না। এই নে ভাই, এই যে ব্যাগে করে দিছি, খালি হাতে তো নেওয়া যায় না। নে, কিন্তু খাস কিন্তু, গাছের খুব মিষ্টি। যা যা যা, সাবধানে যাস।
তুমি নিজের খেয়াল রেখো আর ভালো মতো থেকো। হ্যাঁ, যখন যা লাগে আমাকে বলবা, আমি পাঠাই দিব, কেমন?
আরে আমি করব না, আমার না এত চিন্তা করার দরকার নাই। তোরা যা, সাবধানে যাস। বৌমা নতুন আইছে তো, কি খাওয়াইলাম না খাওয়াইলাম কিছু মনে যেন না করে। এরপর আগে তুই কইবি, আমি সব কিছু রেডি করে রাখবো।
নিজের যত্ন নিও।
যা।
কি ব্যাপার, তুমি হাতে করে এটা কি নিয়ে আসছো?
এটা এটা পেঁপে ভাইয়া দিল।
আমি তোমাকে বলছি না এটা নিব না।
আরে ভাইয়া ভালোবেসে দিয়েছে, এই পেঁপে তো ঢাকা শহর পাওয়া যায় না, তাই নিয়ে আসলাম। চলো তো চলো।
আরে না, আমি এটা নিব না। এই দাও প্যাকেটটা আমার কাছে দাও।
কি করলা তুমি এটা?
কি করলাম, ফেলে দিলাম।
এটা একটা খাবার, মানুষ এই খাবারের জন্য কত কষ্ট করে তুমি জানো? তুমি আমার ভাইয়ার দেয়া পেঁপেটা এইভাবে ছুঁড়ে ফেলে দিতে পারলে?
ভালো করেছি, এইসব খাবার না আমরা খাই না।
শোনো, এটা শুধু পেঁপে না, এটার মধ্যে আমার ভাইয়ার ভালোবাসা আছে। ভাইয়া শখ করে পেঁপেটা দিয়েছে, আর তুমি এভাবে পেঁপেটা ছুঁড়ে ফেলে দিলে, না জানি পেঁপেটা নষ্ট হয়ে গেছে। যা করেছো খুব অন্যায়। পেঁপেটা যদি নষ্ট হয় না। ভাইয়া,
কিরে তুই চলে এলি কেন?
ভাইয়া তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
আরে এই টাকা তো তোর লাগে আমি গুছাইছি। ওই যে আমাকে ক্ষেতের যে ফসল হয় ওইটা আমি বেশি, তো আমার তো সব খরচ হয় না, তা আমি একটু তোর জন্য রাখছি। তুই নতুন বিয়ে করছস, ব্যবসা করবি কইলি, এইসবের কারণে আমি টাকাটা গুছাইছি। বেশি টাকা পারি না রে ভাই, ওই এক লাখ টাকা আছে।
না না ভাই, আমার কোনো টাকা লাগবে না, আমার আছে। দেখো এই টাকা তুমি তোমার কাছে রেখে দাও।
এই পাগল, আব্বা থাকলে কি করতো না? হ্যাঁ, ছোটকাল থেকে তো আমি তোরে দেখাশোনা করছি, পড়াশোনা করাইছি, সবই করেছি, তুই কত বিদ্যান হয়েছ, আর তোর টাকা লাগবে আর আমি এটা গুছাবো না, তুই এটা কোনো কথা কইলি? হ্যাঁ, আমি বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে না? পাগল, নে নে নে।
ভাইয়া দেখো, আমার কোনো টাকা পয়সা লাগবে না, তোমার প্রয়োজন হতে পারে, তুমি রেখে দাও। অনেক কষ্ট করেছো তুমি আমার জন্য, আমি তোমার জন্য কিছুই করতে পারিনি। সে ছোটবেলা থেকে আমার মানুষ করেছো, লেখাপড়া শিখিয়েছো, আমি এই ঋণটাই শোধ করতে পারবো না। এই টাকাটা তুমি রেখে দাও ভাই, কাজে লাগবে।
আর আমার না তো চিন্তা করার দরকার নেই, আমি খুব ভালো আছি, তুই ভালো থাকলেই আমি ভালো থাকি। আর শোন, বৌমা কিন্তু খুব ভালো, বৌমা শহরের মানুষ তো, এই জায়গায় এসে অনেক কষ্ট হয়েছে, খাওন দাওন কি করব না করব, তুই আর যাই আর কিন্তু বৌমার কিন্তু কিছু কইস না। ও বৌমা শোনো, আমি তোমার জন্য তো কিছু করতে পারি নাই, এরপরে যখন তোমরা আইবা একটু আগে থেকে জানাইবা, তোমার পছন্দ মতো আমি সব কিছু ব্যবস্থা করে রাখো। হ্যাঁ বৌমা, তুমি এই টাকাটা রাখো, ও তো নিব না, ও না না না।
কি কি বুঝতে পারলা? যে ভাইটাকে তুমি দিনের পর দিন অপমান করেছো, হ্যাঁ, আর সেই ভাইটা আজকে তোমাকে এতগুলো টাকা সাধতেছে। দেখো, কিছু শিখো। একেই বলে না গ্রামের মানুষ। শহর থেকে কি শিখেছো? হ্যাঁ, আবার মনে হয় না তোমার ফ্যামিলি থেকে তোমাকে কোনো শিক্ষা দিয়েছে। এই যে এই মানুষটাকে দেখো, সে ছোটবেলা থেকে আমাকে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, মানুষের মতো মানুষ তৈরি করেছে, আর সেই ভাইটাকে তুমি কষ্ট দিয়েছো। যা ইচ্ছা তাই বলেছো, কিচ্ছু বলে নাই।
এই কি কি কইতাছিস তুই? ও মামা, মামা এসব কিছু করতে হবে না। সে মামা তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকলে তো আমি ভালো থাকি, তোমরা সুখী হও মা। এ না না না,
ভাইয়া আবির তো ঠিকই বলেছে, আমি তো অন্যায় করেছি। আপনার মতো একটা ভাইকে আমি কত অপমান অপদস্থ করেছি, কত ছোট করে কথা বলেছি। আমার আসলে এগুলো বলা ঠিক হয়নি, আপনাকে এরকম ছোট ভাবাটা আমার উচিত হয়নি। যত যাই হোক আপনি তো ওর বড় ভাই, ওই সম্মানটুকু তো আমার দেওয়া উচিত ছিল। আমি অনেক বড় অপরাধী ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
তুমি তো আমার বোনের মতো, ছোট বোন। আমার বোন থাকলে কি কইতো না, আমি কি সেটা কিছু মনে করতাম? পাগল বোমা, বড় ভাই হিসাবে দিতাছি, তুমি এটা রাখো।
ভাইয়া এই টাকাটা আপনিই রাখেন না।
না না, আমাকে লাগবো, আমার আছে সমস্যা, তুমি এটা রাখো, লাগবো তোমাকে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।